আমি আয়ুর্বেদ শাস্ত্র উপায়ে শীতের সময় সকালবেলা কয়েকটি রান্নাঘরে থাকা উপাদান দিয়ে এক গ্লাস পানি গরম করে খেতে বলবো। আমি আশা করি সকালবেলা আপনি খেতে পারলে সারাদিন যে আপনার শীতের মধ্যে একটা নিমঝিম ভাব থাকে, ক্লান্তি, দুর্বল, কাজে মন বসে না, এই ভাব দূর করে শরীর এবং মনকে প্রফুল্ল করতে দুর্দান্ত ফলাফল দিবে। আমি রান্নাঘরে থাকা প্রথম নম্বরেই 1 থেকে 2 টুকরা আদা নিতে বলবো, 1 থেকে 2 টুকরা দারুচিনি নিতে বলবো, বা আপনার পাউডার থাকলে 4 ভাগের 1 ভাগ চা চামচের দারুচিনি পাউডার নেবেন। 3 নম্বরে 2 থেকে 4টি আপনি লবঙ্গ নেবেন, 1 থেকে 2টি আপনারা এলাচ নেবেন। ঘরে তেজপাতা থাকলে একটি তেজপাতা ছিঁড়ে দিতে পারেন। তো এই কয়েকটি উপাদান দিয়ে আপনারা পানি গরম করবেন, ভালো আকারে গরম করবেন, করে নামিয়ে সেই পানির ভিতরে 1 থেকে 2 চামচ পরিমাণে মধু মিশাবেন। মধু মিশিয়ে আপনারা যখন উষ্ণ গরম থাকবেন বা সহনীয় গরম অবস্থায় আপনারা সকালবেলা খেয়ে নেবেন। এটা খালি পেট থেকে শুরু করে নাস্তার পরও আপনারা খেতে পারেন। দেখবেন যেই দিনে খাবেন সেই দিন থেকে নিজের মধ্যে কিছু পরিবর্তন দেখতে পারবেন। এটা আপনারা গরমকালেও আপনারা খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।